এই মাহফিলের বিভিন্নভাবে রেকর্ড করছেন, ধারণ করছেন, সাধারণ শ্রোতাদের মনোযোগ বিঘ্নিত হয় এমন কোনো কাজ করবেন না। ড্রোন ক্যামেরা স্টেজের সামনে আর উড়াবেন না কেউ। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীমের সূরাতুল মায়েদার 6 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের একটি অন্যতম বৈশিষ্ট্যের কথা বর্ণনা করেছেন, যেটি উম্মতে মুহাম্মাদিয়ার জন্য অনেক বড় একটি গৌরব। হাদিসের মধ্যে এসেছে, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একদল ইহুদি এসে ওনার কাছে মন্তব্য করলেন যে, হে খলিফা, আপনাদের ধর্মের কিতাব কোরআনে কারীমের মধ্যে এমন একটি আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন, লাউ নাযালাত আলাইনা মা'শারাল ইয়াহুদ লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা। সেই আয়াতটি যদি আমাদের ধর্মের কিতাব তাওরাতের মধ্যে আল্লাহ পাক নাজিল করতেন, তাহলে আমরা ইহুদিরা এতই আনন্দিত হতাম, আমরা এতটাই গৌরবান্বিত হতাম যে ওই আয়াতটি নাজিল হওয়ার দিবসকে আমরা আমাদের ধর্মের জাতীয় উৎসবের দিবস হিসাবে আমরা উদযাপন করতাম। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, কোন আয়াত? তখন তারা কোরআনে কারীমের সূরাতুল মায়েদার 6 নম্বর আয়াতের কথা বলল। যে আয়াতটি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীর 23 বছরের নবুয়তের জিন্দেগীর সবচেয়ে গৌরবজনক সময়, সবচেয়ে আনন্দঘন সময়, সবচেয়ে একটি উদ্ভাসিত সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্যারা নবীর উপর এই আয়াতটি অবতীর্ণ করেছেন। বিদায় হজের সফরে জিলহজ মাসের 9 তারিখ আরাফার ময়দানে আল্লাহর নবী যখন উকুফ করতেছিলেন, ওই সময়ে 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের বিরাট মজমা নিয়ে আল্লাহর নবী তার জীবনের স্বর্ণালী সময় এবং মুহূর্তগুলো অতিক্রম করছিলেন। ঠিক এমনই এক সোনালী মুহূর্তে আল্লাহ পাক কোরআনের এই আয়াতটি নাজিল করেছিলেন। এই আয়াতের তাৎপর্য আজ হয়তো মুসলমানরা ভুলে গেছে, অথবা মুসলমানরা বিস্মৃত হয়ে গিয়েছে, মুসলমানরা খেয়াল করে নাই। মুসলমানরা এই আয়াতের তাৎপর্য না বুঝলে কি হবে, মুসলমানদের দুশমন ইহুদিরা কিন্তু প্রথম দিন থেকেই বুঝেছিল। দুঃখ এই জায়গায়, মুসলমানরা ইসলামের দাম বুঝলো না, বুঝলো ইহুদি খ্রিস্টানরা।
তবে ইহুদি খ্রিস্টানরা ইসলামের শ্রেষ্ঠত্ব এবং ইসলামের গুরুত্বের জায়গাগুলো উপলব্ধি করেছে ঠিক, বুঝতে পেরেছে ঠিক, কিন্তু এটার দ্বারা তারা নিজেরাও উপকৃত হয় নাই, দুনিয়াবাসীকে উপকার করে নাই, বরং ইসলামের গুরুত্বপূর্ণ তাৎপর্যের জায়গাগুলো তারা বুঝে বুঝে সেই জায়গাগুলোকে টার্গেট করে তারা ষড়যন্ত্রের জাল বিস্তার করেছে। আর দুঃখ লাগে কপাল পোড়া ওই সকল মুসলমানদের জন্য যারা বুঝে না বুঝে ইহুদি এবং খ্রিস্টানদের ষড়যন্ত্রের সেই জালে আটকা পড়েছে, মুসলমান হয়ে ইসলামের বিপক্ষে তারা মাঠে অবতীর্ণ হয়েছে। মোহতারাম হাজরিন, কোরআনে কারীমের এই আয়াত নিয়ে ইহুদিরা কেন এমন অভূতপূর্ব অভিব্যক্তি তারা কেন ব্যক্ত করলো? এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কি বলেছেন? প্রশ্নের জবাব হলো, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম সম্পর্কে একটা ঘোষণা দিয়েছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেছেন, আমি আজ তোমাদের জন্য ইসলামকে, তোমাদের দ্বীনকে আমি পরিপূর্ণ করে দিলাম এবং এর মাধ্যমে মানব জাতির উপর আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পূর্ণতা লাভ করলো এবং আল্লাহর নিকট একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হিসেবে ইসলাম চূড়ান্ত হয়ে গেল। মুহতারাম হাজরিন, কোরআনে কারীমের এই আয়াতের মূল কথাই হলো যে ইসলামের শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক বর্ণনা করেছেন এই আয়াতের মধ্যে। ইসলামের শ্রেষ্ঠত্বটা কোথায় আমাদেরকে বুঝতে হবে। আমি কি বললাম? ইসলামের শ্রেষ্ঠত্ব। আমরা তো সকলেই জানি যে ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম। কথা বলেন, ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম। ইসলামের শ্রেষ্ঠত্বটা কোথায়? ইসলামের শ্রেষ্ঠত্বটা হলো অনেক কিছুর মধ্যেই নিহিত, তবে সবচেয়ে বেশি, সবচেয়ে বড় যে কারণে ইসলাম শ্রেষ্ঠ, তার সবচেয়ে বড় কারণ হলো ইসলাম পূর্ণাঙ্গ। ইসলাম শ্রেষ্ঠ কি কারণে? কথা বলেন, ইসলাম শ্রেষ্ঠ কি কারণে? প্রত্যেক মানুষ এই জবাবটা দিতে হবে। এই জন্য লক্ষাধিক মানুষের ইসলাম শ্রেষ্ঠ কি কারণে? ইসলাম শ্রেষ্ঠ কি কারণে? ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, এই জন্যই ইসলাম শ্রেষ্ঠ। বলবেন, হুজুর, এই কথাটা আপনি আমাদেরকে দিয়ে বারবার কেন বলাচ্ছেন? এজন্যই বলাচ্ছি, কারণ এই জায়গাটা।
ইসলামের দুশমনরা বারবার মুসলমানদের উপর আক্রমণ পরিচালনা করেছে। আজও উম্মতে মুহাম্মাদিয়ার এই জায়গাটাতে ইসলামের পূর্ণাঙ্গতার উপরেই ইহুদি খ্রিস্টানদের পক্ষ থেকে, পশ্চিমা সভ্যতার পক্ষ থেকে ইসলাম বিরোধী সকল মতবাদগুলো ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পূর্ণাঙ্গতার উপর আক্রমণ পরিচালনা করতে চায়। যেহেতু হামলা এখানে, যেহেতু ওদের টার্গেট এখানে, যারা ইসলামকে ভালোবাসে, যারা ইসলামকে মহব্বত করে, যারা ইসলামকে নিজেদের জীবনের চেয়ে বেশি ভালোবাসে, তাদের দায়িত্ব এবং কর্তব্য হলো ইসলামের পূর্ণাঙ্গতার উপর যারা আঘাত করতে চায়, সে কালো হাত ভেঙে গুঁড়িয়ে দিতে হবে, ভেঙে গুঁড়িয়ে দিতে হবে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, ইসলাম আল্লাহর ভাষায় আকমালতু লাকুম দীনাকুম, ইসলাম হলো একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এক মুকাম্মাল নিজামে হায়াত, the complete code of life। মানব জীবনের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হলো ইসলাম। এই কারণে ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম, এই জন্য ইসলাম সর্বশ্রেষ্ঠ জীবন ব্যবস্থা, এই জন্য ইসলাম আল্লাহর নিকট মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা। বন্ধুগণ, এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, অতীব তাৎপর্যপূর্ণ। ইসলামকে ইসলামের দুশ্মনেরা অপূর্ণাঙ্গ সাব্যস্ত করতে চায়, ইসলামকে অপূর্ণাঙ্গভাবে মুসলমানদের কাছে উপস্থাপন করতে চায়। ইসলামের শত্রুরা চায় মুসলমানরা ইসলাম মানুক, তবে পূর্ণাঙ্গ ইসলামকে না মানুক, অপূর্ণাঙ্গভাবে ইসলামকে মানুক। ইসলামের দুশ্মনরা চায় মুসলমানরা ইসলামকে অপূর্ণাঙ্গ বানায় রাখুক, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন।